আজকে যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে তারপরেও দেখেন এক প্লেট কাঁঠাল বেড়ে বসে পড়েছি। তো আমার কিন্তু কাঁঠাল দিয়ে পান্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তো কে কে কাঁঠাল দিয়ে পান্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যখন আমি কাঁঠালটা ভাঙছি তখন আমাকে বাসায় সবাই বলছে যে এই গরমে কে কাঁঠাল খায়। আর সব থেকে আমার অবাক লাগে, আচ্ছা গরমকালেই তো কাঁঠাল পাকে তাই না, শীতকালে কি কাঁঠাল হয়? যদি জানা থাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আর কাঁঠাল খেলে যে গরম লাগে এটা কিন্তু আমার মোটেও বিশ্বাস হয় না। বেশ কিছুদিন ধরে আমি প্রতিদিনই কাঁঠাল খাচ্ছি, আর এই যে ভয়েস ওভার করছি না, ভয়েস ওভার করার পর আমি আবার কাঁঠাল খাবো, কারণ কাঁঠালটা আমার ভীষণ পছন্দ। আমার ছেলে পছন্দ করে, আমি পছন্দ করি। একটা জিনিস বুঝতে হবে, কাঁঠাল তো গরমকালেরই ফল, তাও কাঁঠাল খেলে কেনই বা গরম লাগে। আর অনেকদিন ধরে আমার খুবই খেতে ইচ্ছা করছে যে পান্তা দিয়ে কাঁঠাল খাবো। তো পান্তার মধ্যে এত বেশি লবণ হয়েছে, তো পানি দিয়ে এটা আমি ভালো করে ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পর দেখলাম যে এবার আবার একটু বেশি কমে গেছে, তারপরে আবার আর একটু পানি নিলাম, আবার আর একটু লবণ নিয়ে মেখে তারপরে কাঁঠাল দিয়ে খাওয়া শুরু করব। সাথে নিয়ে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ ডলে ডলে পান্তা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি আমাদের গ্রামে দেখেছিলাম যে রাত্রেবেলা অনেকগুলা করে ভাতের মধ্যে পানি দিয়ে রাখতো, সকালবেলা বড় বড় কাঁঠাল ভেঙে ভাত দিয়ে খেয়ে নিত। সবাই সেই পান্তা খেয়ে ধানের কাজ, ভুট্টার কাজ, গমের কাজ এগুলো করতো। আবার এখন নতুন নতুন মানুষদের নতুন নতুন কথাবার্তা যে গরমকালে কাঁঠাল খাওয়া যায়। আচ্ছা গরমকালের ফলেই তো কাঁঠাল, আম, জাম, লিচু। তো যাই হোক না কেন, কার কেমন লাগে আমি জানি না, আমার ভালো লাগে এটা আমি জানি। বেশ কিছুদিন আমরা প্রতিদিনই কাঁঠাল খাচ্ছি, আর কাঁঠালে তো অনেক পুষ্টিতে ভরপুর, আর সিজন চলে গেলে তো আমরা এই ফলটা আর পাবোই না। বিশেষ করে আমার বাবার বাড়ির যে কাঁঠাল, এগুলো কাঁঠাল তো আসলে খুঁজেও পাওয়া যাবে না, এতটাই মজা। এই কাঁঠাল গাছ আমার দাদা দাদির হাতের এত সুস্বাদু বলে বোঝাতে পারবো না। যারা একবার খেয়েছে তারা তো অবশ্যই সুনাম করেছে। গতবার যখন আব্বু আমার জন্য বেশ কিছু কাঁঠাল নিয়ে এসে, তখন আমি আমার বাসাওয়ালাকে দিয়েছিলাম। খেয়ে এত এত বেশি প্রশংসা করেছে আর দোয়া করেছে, কি আর বল। আমাকে বলল যে তোমাদের বাড়ির কাঁঠাল এত মিষ্টি, চাইলে আমি আবারও দিতে পারি, কিন্তু আঙ্কেলের অনেক বেশি ডায়াবেটিস, বিভিন্ন ধরনের সমস্যা, দিলে কিন্তু আঙ্কেল খুশি হবেন, কিন্তু আমি চাই না যে কাঁঠাল টাঠাল খেয়ে গরমের মধ্যে আবার অসুস্থ হয়ে পড়ো। আবার তারপরেও না দিতে চেয়েছিলাম, কিন্তু ঈদের সময় ওনার সব ছেলেমেয়েরা বাড়িতে চলে এসেছে, তো আমি আসলে ইচ্ছা করে আর ওনার বাসায়ও যাচ্ছি না, এত লোকজন। আর এই মুহূর্তে এক দুটো কাঁঠাল দিলেও আসলে হবে না, কারণ আমাদের বাড়ির এই কাঁঠাল গাছের বেশি একটা রোয়া হয় না। ধরেন যে একটা কাঁঠালের মধ্যে হয়তো বা 30টা বা 40টা এরকম রোয়া থাকে। তো সব মিলায় চিন্তা করলাম যে থাক এখন দিব না, যদি ওরা সবাই চলে যাওয়ার পর আঙ্কেল আন্টিকে আবার আরেকদিন দিব।
আর আমাদের বাড়ি থেকে এবার বেশি কাঁঠালও আনা হয় নাই, আসলে দিতে গেলে তো সবার জন্যই দিতে হবে, তাই না? ওই চিন্তা ভাবনা করে না দিয়ে আর নিজেরও মনে হচ্ছে যে নিজে একটু খেয়ে নেই। আমাদের বাড়ি থেকে যখন আবার আমরা কাঁঠাল নিয়ে আসবো তখন আবার দেবো। তো এদিকে দেখেন দেখতে দেখতে কতগুলো কাঁঠাল আর পান্তা তো খেয়ে শেষ করলাম। এদিকে আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছে, আমার ছেলে তো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো এই গরমের মধ্যে কারা কারা কাঁঠাল এত বেশি পছন্দ করেন, পান্তা দিয়ে কাঁঠাল খাচ্ছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।